আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিছু সময় অফ ছিলাম এই কারণেই, বা আপনারা এখনও শুনতে পাইতেছেন হয়তো বা পাশেই গান বাজনা চলতেছে কোনো বিবাহ বার্ষিকী উপলক্ষে হয়তো বা। এখন সর্বোপরি যে বিষয় বা যে জন্য আমি আসলাম সেটা হলো, পুরো দেশ সব মানুষ যে যেই ধরনের থাকুক না কেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, পেজের মালিক যারা আছে, টিকটক বলেন, যারা সর্বাবস্থায় গান আপলোড করে বিনোদন দেয়, সেই মানুষগুলোও কিন্তু সবাই এখন আপনার ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, অপর সাইডে আছে ফটিকছড়ি সহ মৌলভীবাজারের কিছু অঞ্চল, এখানে যে বন্যার ভিতরে মানুষগুলো আছে তাদের দুরবস্থা নিয়ে চিন্তিত, কিভাবে তাদেরকে দু এক টাকা সাহায্য করা যায়, কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়, কিভাবে যে যেভাবে পারতেছে। স্পিড বোটের সংকট, ট্রাক ভরে ভরে নিয়ে যাচ্ছে। আমরা কুমিল্লা বা ফেনীর রোডে দেখছি, হাইওয়েতে দেখছি যে সেখানে গাড়ি যেতে পারতেছে না, মানুষের মৃত্যুর সংখ্যা শুনতে পেতেছি, ঘরের মধ্যে মানুষ কি অবস্থায় আছে, মানে জীবন বাঁচবে, মানে সে যে বাঁচতে পারবে এই আশাও তার মধ্যে নাই। এই হলো দেশের পরিস্থিতি। আবার কিছু কিছু জায়গা দিয়ে আমি আপনাদেরকে তো আপনারা তো হয়তো নয়েসের মাধ্যমে শুনছেন, গান বাজনা ঠিকই চলতেছে। তো আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, আল্লাহ নবীর হাদিস যে সমগ্র মুসলমান হলো একটা দেহের মতো। এখন ভারত আমাদের সঙ্গে যেটা করেছে সেটা তো আর কাউকে বিস্তারিত বলতে হবে না। ভারত আমাদের বন্ধু নাকি আমাদের শত্রু? যদি আমাদের বন্ধু হইতো, ভারত যদি এটা বলতো যে আমাদের দেশে পানির সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, এখন আপনাদের দেশে আমাদের কিছু পানি ছাড়তে হবে, যাদের সমস্যা হইতে পারে তারা আশ্রয় কেন্দ্রে যাওয়া বা তাদের পশু যা আছে বা বাড়ির ছোট ছোট বাচ্চারা, বৃদ্ধা যারা আছে তাদেরকে সরাই নেওয়ার কথা বলে এরপরে তারা পানি ছাড়তো। কিন্তু তারা প্রকৃত বন্ধু নয়, তারা তারা বন্ধুর ছদ্মবেশী শত্রু, যেটা অনেকেই অনেক আগেই বুঝছে। আবরার ফাহাদ ভাই এটা বুঝছে বলে, লিখছে বলেই তার জীবনও চলে গেছে। তো আমাদের এগুলো বুঝতে হবে যে প্রকৃত বন্ধু কারা। আর এখনকার যে বিষয়টা, এক মুসলমান আর এক মুসলমানের ব্যথায় যদি ব্যথিত না হয় তাহলে আমি মুসলমানই হইতে পারলাম না। এক জায়গায় মানুষ মারা যায়, আমরা এখানে আনন্দ বিনোদন করি। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। এবং আমাদের সিঙ্গের মানিকগঞ্জ থেকে, এখান থেকে চারিগ্রাম থেকে একটা টিম অলরেডি চলে গেছে, আমাদের শাহ আলম ভাই লাইভের মধ্যে আসছিলেন। তো আমরা একটা চিন্তা ভাবনা করতেছি, যদি আমাদের ওরকম চিন্তা ভাবনা সুন্দরভাবে অগ্রসর হয় তাহলে আমি আপনাদেরকে জানাবো। কাছের মানুষ, মহব্বতের মানুষ প্রবাসে আছেন, দেশের প্রতি, মানুষের প্রতি, মুসলমানদের প্রতি বা একেবারে অসহায় মানুষের প্রতি মহব্বত আছে, তারাও পাশে থাকবেন যদি আমার পক্ষে সেটা করা সম্ভব হয়। আর যদি সেটা না হয় তাহলে বিভিন্ন সোর্স আছে, তাদের মাধ্যমে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। সর্বোপরি কথা হলো, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান।
যেই ঘটনাগুলো শুনছি, যেই দৃশ্যগুলো দেখছি, এগুলো আসলে মুসলমান হিসেবে মানতেও কষ্ট হয়। আবার বাংলাদেশি, আমাদেরই ভাইরা, আমাদেরই বোনরা, আমাদের ছোট ছোট বাচ্চারা, তারা এই দুরবস্থায় আছে। যারা সেখানে গেছেন, সেখানে শ্রম দিচ্ছেন, তাদের প্রত্যেককে মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুক। যারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকেও জাযায়ে খায়ের দান করুক। এবং যারা বিভিন্ন জায়গায় এখনও বন্দী আছে, তাদের যাতে করে উদ্ধারের মাধ্যম তৈরি হয়ে যায়। সেনাবাহিনী কাজ করতেছে, সরকারের পক্ষ থেকে আরও বিভিন্ন মাধ্যমে সেখানে কাজ করা হোক, এই আশা রাখি। আসসালামু আলাইকুম।